আবু সাঈদ হত্যা মামলায় রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি সহ ছাব্বিশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা, এগারো দিনের মধ্যে আসামিদের হাজিরের নির্দেশ ট্রাইব্যুনালের।
চারজন আসামি গ্রেপ্তারকৃত আছে, তাদেরকে গ্রেপ্তার দেখানো পূর্বক তাদেরকে উপস্থিত করানোর জন্য জেইল অথরিটিকে নির্দেশ দিয়েছেন এবং বাকি যে ছাব্বিশ জন আসামি আছে তাদেরকে গ্রেপ্তার করে ওই তারিখে হাজির করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি নির্দেশ দিয়েছেন।
পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিকে ষড়যন্ত্র মনে করে বিএনপি, নির্বাচিত সরকারের সাথে কাজ করতে মুখিয়ে চীন, বললেন মির্জা ফখরুল। আন্দোলন প্রত্যাহারের পর স্বাভাবিক এনবিআর, চট্টগ্রাম সহ বন্দরগুলোতে ফিরেছে কর্মচাঞ্চল্য, স্বচ্ছতার সঙ্গে কাজ করলে কারও বিরুদ্ধে ব্যবস্থা নেবে না সরকার।
সরকার থেকে কিন্তু এখন কোনো রকম কোনো ইন্টারফেয়ার করে না। আপনি একটা লক্ষ্য করবেন, পোর্ট বন্ধ করে দেবে, এটা তো প্রাইভেট প্রপার্টি না। আমার ফ্যাক্টরি, বিস্কিটের ফ্যাক্টরি বন্ধ করে দিলাম।
বিমানবন্দরে ভুলক্রমে রিভলভারের ম্যাগাজিন নিয়ে গিয়েছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আগ্নেয়াস্ত্র নীতিমালার কিছু ধারা সংশোধনের পরামর্শ বিশ্লেষকের। জাতিসংঘের মানবাধিকার অফিস স্থাপনের সফলতা নির্ভর করছে সরকারের আন্তরিকতার উপর, রাষ্ট্রীয় বাহিনী ও সংস্থাগুলোর জবাবদিহিতা বাড়ার আশা। কুমিল্লায় ধর্ষণের ঘটনায় পরকীয়ার প্রমাণ পায়নি পুলিশ, মূল অভিযুক্ত ফজর আলীকে ঘায়েল করতেই ভুক্তভোগীকে মারধর ও ভিডিও ধারণ করে ছোট ভাই শাহপরান।
হ্যাঁ, রান্দা দু তিনজনে মারতাছে আর অনেকজনে ভিডিও করছে।
সবাই হচ্ছে অন ক্যামেরা মেয়েটাকে নির্যাতন করছে, বাস্তবিকভাবে ধর্ষণ কাণ্ড করছে এবং শ্লীলতাহানির ঘটনাও ঘটছে।